আমাদের সেই গর্বের, সম্মানের সমন্বয়করা বা সমন্বয়ক পরিচয় এখন কি হচ্ছে? আজকে সকালেই আমি একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম। তিনি আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন, অত্যন্ত উপরের লেভেলের একজন কর্মকর্তা, জাস্ট কষ্টের কথা, দুঃখের কথা জানাতে। তার অফিসে একটা টেন্ডার এর কাজ হয়েছে, পাঁচটা কোম্পানি সেখানে পার্টিসিপেট করেছে, ইভ্যালুয়েশন হয়েছে এবং ইভ্যালুয়েট করতে গিয়ে দেখা গেছে যে পাঁচটি কোম্পানির কোনোটি কোয়ালিফাই করে না। যে কোম্পানিটি লোয়েস্ট হয়েছে তার হয়ে সমন্বয়ক পরিচয়ে চার পাঁচজন তার অফিসে গতকাল গিয়েছিলেন। গিয়ে প্রায় 40 থেকে 45 মিনিট তার সঙ্গে উচ্চবাচ্য করেছেন, ভীষণ রকমের খারাপ ব্যবহার করেছেন। তাদের বক্তব্য হচ্ছে কাজটা তাদেরকে দিতে হবে, ওই ভদ্রলোককে দিতে হবে। সরকারি কর্মকর্তা বলেছেন যে প্রথমত টেকনিক্যাল কমিটি, ইভ্যালুয়েশন কমিটির আমি মেম্বার নই, দ্বিতীয়ত এটা আমার কিছু করবার নেই, এটা একটা প্রক্রিয়ার ব্যাপার এবং ইতিমধ্যেই যেহেতু এই টেন্ডার প্রক্রিয়াটি বাতিল হয়েছে, যেহেতু কেউ কোয়ালিফাই করেনি, নতুন করে টেন্ডার হবে, এখানে তার কিছু করবার নেই। সমন্বয়করা মানতে নারাজ। তাদের দাবি, তারা আন্দোলন করেছে, অভ্যুত্থান করেছে, শেখ হাসিনাকে বিদায় করেছে। কাজেই এই শেখ হাসিনার আমলের লেসপেন্সার বা শেখ হাসিনার লেসপেন্সার ওই সব কর্মকর্তাকে বলছিলেন। এবং আমি জানি ওই কর্মকর্তার রাজনৈতিক পছন্দ অপছন্দটা কি, সেটা কোনোভাবেই শেখ হাসিনার বা আওয়ামী লীগের সঙ্গে তিনি কোনো কালেই, কোনো আমলেই না পারিবারিকভাবে না কোনোভাবে যুক্ত ছিলেন। তো তাদের বক্তব্য হচ্ছে যে এখন আমাদের কথায় সব চলবে, 15 বছর আমরা বিদায় করেছি, 15 বছর কিছুই আমরা রাখবো না, আমরা যা বলবো তাই করতে হবে।